Welcome to my channel Motion Studiz. আজ আমি এমন একটি শহরে যাব যেখানে রয়েছে বড় বড় বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা, হোটেল, স্কুল, রেল স্টেশন আরও অনেক কিছু, কিন্তু সেখানে কোনো মানুষ বসবাস করেন না। এটি একটি প্রাণহীন নিস্তব্ধ শহরে পরিণত হয়েছে। একা একা এই শহরে আসতে আপনার ভয় করবে। তো চলুন যাওয়া যাক সেই নিস্তব্ধ শহরের উদ্দেশ্যে। ছুটির দিন দেখে বেরিয়ে পড়লাম মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে চন্দ্রকোনা রোডের বাস ধরে রওনা দিলাম সেই শহরের উদ্দেশ্যে। মেদিনীপুর থেকে মাত্র চৌত্রিশ কিলোমিটার দূরে রয়েছে এই নিস্তব্ধ শহরটি। মাত্র এক ঘন্টা সময়ের যাত্রাপথ অতিক্রম করে পৌঁছে গেলাম দুঃখী নামে একটি গ্রামে। এখান থেকে টোটোতে করে যেতে হবে সেই নিস্তব্ধ শহরের, যার নাম Prayag film city. Prayag film সিটির গেট। এখানে টিকিটের মূল্য মাত্র তিনশো টাকা। বাইক বা টোটোতে করে যদি আপনি ফিল্ম সিটিটা ঘুরতে চান তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগে না। প্রতিদিন সকাল আটটা হইতে সন্ধ্যে ছটা পর্যন্ত এই ফিল্ম সিটি খোলা রয়েছে। ভেতরে ঢুকে প্রথমে একটি ভাঙা মরচে পড়া একটি প্লেন দেখতে পাবেন। এটি বিভিন্ন মুভিতে ইউজ করা হতো, এখন এটি আর ইউজ করা হয় না। এটি কিছু তো এগিয়ে গেলে দেখতে পাবেন একটি শুটিং সেট, বিশাল আকৃতির একটি গেট। ভিতরে ঢুকলে দেখতে পাবেন একটি পরীর মূর্তি আর দুদিকে বাগান, আরো অনেক মূর্তি রয়েছে। এখানে যোদ্ধা, ঋষি বই, রাজা, হেলু মন্ত্রী, আরো অনেক হিন্দি বাংলা মুভির পোস্ট রয়েছে। এখান থেকে বেরিয়ে একটু এগিয়ে গেলে দেখতে পাবেন চীনা গেট। ভেতরে ড্রাগনের মূর্তি রয়েছে এবং দুদিকে সারি সারি ড্রাগনের মূর্তি সাজানো। রয়েছে একটি ব্রিজ, একটি হল রুমের হল রুম, যেটিতে পাঠশালা বা কোনো মিটিং হলে এখানে করা হতো।
আরেকটু এগোলেই দেখতে পাবেন একটি বিশাল আকৃতির রাজকীয় গেট। যে গেটের প্রবেশদ্বারে রয়েছে দুটি বিশাল আকৃতির হাতি, যা আপনাকে রাজ্যের প্রবেশের জন্য অভ্যর্থনা জানাচ্ছে। সেটি দেখে আপনার মনে হবে আপনি যেন বাহুবলীর রাজ্যে পৌঁছে গেছেন। এই সেটটি বিভিন্ন মুভিতে ইউজ করা হতো। রয়েছে একটি আস্ত রেল স্টেশন, সেখানে ট্রেন চাপার ট্রেন তো রয়েছে, বাট ট্রেন চাপার মতন কোনো লোক আপনি দেখতে পাবেন না। কিছুটা এগিয়ে গেলে একটি নিস্তব্ধ শহরে পৌঁছে যাবেন, যেখানে উঁচু উঁচু বাড়ি রয়েছে, কিন্তু কোনো মানুষ সে বাড়িতে থাকে না। মন্দির, মসজিদ, গির্জা রয়েছে, কিন্তু প্রার্থনা করার কোনো লোক নেই। একদম ফাঁকা একটি নিস্তব্ধ শহর। আরও অনেক কিছু রয়েছে, তা একদিনে এই ফিল্ম সিটি ঘুরে দেখার সম্ভব নয়। তো যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনারা যদি এখানে আসতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এখানকার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করে এখানে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আগামী দিনে আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব।